আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে আমার এই পেজটার নাম যদিও চাইল্ড সাইকোলজি দেওয়া, কিন্তু দেখা গেছে শিশু এবং পরিবার ছাড়াও আমি দেখা যায় গতানুগতিক বিষয় নিয়ে কথা বলি। আজকে আমি কথা বলতে চাচ্ছি আমাদের বর্তমান প্রেক্ষাপটের খুব আলোচিত তিনটা নিউজ নিয়ে আমি কথা বলবো। এক নম্বর হচ্ছে ডিমের দাম আর পানির দাম এক, এই শিরোনাম নিয়ে একটু কথা বলতে চাই, যেটা নিয়ে আমি আসলে ক্যাপশনটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। এবং তার পাশাপাশি আছে পলিথিন, আর তৃতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শেয়ার বাজারের বর্তমান ধস। বর্তমান প্রেক্ষাপটে আমরা খুব ভালো মতো জানি যে পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশে একটা অনেক বড় মাপের একটা পরিবর্তন এসেছে। সমন্বয়কদের হাতে চলে গেছে দেশ এবং তাদের হাত ধরেই আমাদের বিশ্ব দরবারে খুবই স্বীকৃত একজন মানুষ, সে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের দায়িত্ব ভার কাঁধে নিয়েছেন। সো একটা যুদ্ধ বিধ্বস্ত বা সমস্যা মানে সমস্যাোত্তীর্ণ দেশের অনেক ধরনের প্রবলেম থাকে। ইনফ্যাক্ট এর মধ্যে চলে আসলো বন্যা, এর মধ্যে বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের প্রবলেম সারাউন্ড হলো। এবং আমার কাছে মনে হয় ডিমের দাম বাড়াটা কতটা যৌক্তিক, তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের এই মানে আমাদের এই সিন্ডিকেট এই মুহূর্তে কারা, এইটা আবিষ্কার করা। কারণ এতদিন সবাই দোষ দিয়েছেন ব্যবসায়ীদেরকে, এতদিন সবাই দোষ দিয়েছেন যে ডিমের সিন্ডিকেট হচ্ছে বা বাজার সিন্ডিকেট হচ্ছে, বাজার দর বৃদ্ধি পাচ্ছে, প্রোডাক্টের দাম বাড়ছে এই কারণে। এখন আপনারা দোষ দেবেন কাকে? ডিমের দাম হয়ে গেছে সতেরো টাকা, একশো সত্তর টাকা। এক বোতল পানি আমরা যখন বাজার থেকে কিনি মিনারেল ওয়াটার, সেটার দামের চেয়েও বেশি, পনেরো টাকা এক বোতল পানির দাম। সেখানে একটা ডিম কিনতে আমাদের তার চেয়েও দু টাকা বেশি গুনতে হচ্ছে। সো আমি আমি মানে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এই সিন্ডিকেট খুঁজে বের করার দিকে। দ্বিতীয় টপিকে আসি এবার। এই ব্যাপারটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে। বিএনপি গভর্নমেন্টের আমি মনে করি সবচেয়ে বড় সেরা অর্জন যেটা ছিল বিএনপি সময়কালের, সেটা হচ্ছে পলিথিন নির্বাপন। এবং তারা তখন এই আইনটা করেছিল যাতে বাংলাদেশে কোথাও পলিথিন ব্যবহার না হয়। মাইক্রোপ্লাস্টিকের ব্যবহার এবং মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর, এনভায়রনমেন্ট এবং ক্লাইমেট নিয়ে যারা কাজ করেন তারা আমার মনে হয় এই ব্যাপারটা খুব ভালো মতো জানেন। আমাদের ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রবলেম হয় এই মাইক্রোপ্লাস্টিক থেকে। সেখানে আমরা পলিথিন দিয়েই বাসায় জিনিসপত্র আনছি, পলিথিন দিয়েই ইয়ে করে রাখছি। আমরা অনেকেই আছেন, মা খালারা আছেন, এখনও নিচে মানে কোথাও ঘুরতে গেলে দশ টাকা প্লাস্টিকের জিনিস বিক্রি হচ্ছে দেখে থরে থরে প্লাস্টিক কিনে আনেন। এখনও মাটির পাত্রে বা কাচের পাত্রে বা পিউরিফায়ারে পানি না রেখে আপনি হয়তো প্লাস্টিকের বোতলেই পানি রাখছেন। প্লাস্টিকের বোতলে পানি রাখা দোষের না, কিন্তু প্লাস্টিকের বোতলেরও একটা এক্সপায়ার ডেট আছে, ওই ডেট অনুযায়ী পানি রাখতে হবে। সো আমি এটাকে খুব সাধুবাদ জানাচ্ছি এই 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 বিষয়টাকে। ইনফ্যাক্ট আমি চাচ্ছি আমাদের দেশের সব জায়গা থেকে প্লাস্টিক নিয়ে আমরা একটা আন্দোলন তৈরি করি। ইনফ্যাক্ট প্লাস্টিকের ব্যবহারটা আমরা কমিয়ে আনি। আর তৃতীয় টপিক যেটা, শেয়ার বাজারের ধস। শেয়ার বাজারের বিষয়টা কি, শেয়ার বাজারে এখন আসলে আওয়ামী লীগ গভর্নমেন্ট বা এর আগের যারা শোষিত করেছেন বাংলাদেশকে, তারা তো এক মুহূর্তে এরকম আলগায়েব হওয়া সম্ভব না। পুরা দেশটা যেখানে পনেরোটা বছর যারা শোষণ করেছে, শাসন করেছে, তাদের কিছু কিছু অলিয়া উলিয়া তো আছেই। দরবেশ বাবা যদিও জেলে, তারপরও কিছু কিছু মানুষজন আছেই বর্তমানে। এবং আমি মনে করি নতুন যারা আসছেন, নতুনরাও কিন্তু মানে যেহেতু অনেক বছর ধরে তারা অভুক্ত আছেন, তারাও কিন্তু দুর্নীতির সাথে সংযুক্ত হয়ে যাচ্ছেন। এই জন্য স্পয়েল অ্যালার্ট ফর দেম যারা দুর্নীতির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছেন। আপনারা ভুলে যান না, আপনাদের চোখের সামনে সবার পতন আপনারা দেখছেন। আপনারা যদি শুরু করেন, এই দেশের জনগণ কিন্তু আপনাদেরকেও ছাড়বে না। মনে করেন না যে এক হাসিনা চলে গেছে দেখে আপনারা আজকে দুর্নীতি করবেন, এটা আমরা মেনে নিব। খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।